পোস্ত হয় সব পাশেই হয়, পোস্ত হয় সব পাশেই হয়, পোস্ত হয় সব পাশেই হয়।
তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন একজন কলা কলা চাষি হয়ে?
দাদা দেখেন, মানে সবার মানে সিদ্ধান্তটা সমান না। কেউ মনে করেন তিল কুড়াতে কুড়াতে বেল করতে চায়, কেউ মানে একবারে বেল ধরতে চায়। তা আমার কথা হচ্ছে কোনটা, আমি পরিশ্রম করে আমি যেটুকু হয়, আমার দুই টাকা হোক চার টাকা হোক, আমি পরিশ্রম করে নিতে চাই।
কোচবিহারের নিশিগঞ্জে চাষ হচ্ছে প্রচুর পরিমাণে কলা, যা অন্যান্য চাষের থেকেও অনেকটাই লাভজনক চাষ বলে জানাচ্ছেন কৃষকরা। গবেষকরা বলছেন খুব ভিটামিনযুক্ত ফল এই কলা। তবে এই কলা বর্তমান পিকআপ ভ্যানে করে গাড়িতে করে পাড়ি দিচ্ছে নিশিগঞ্জের বাজার সহ রাজ্যের অন্যান্য বাজারগুলিতে। সূত্রের খবর, কোচবিহারের মাথাভাঙা সংলগ্ন মানসাই নদীর পাড় ধরে নিশিগঞ্জ থেকে দিনহাটা, গোসানিমারি, ঘোকসাডাঙ্গা, শালমারা, চিলকিরার চান্নামারি, মাথাভাঙা বিস্তীর্ণ এলাকায় প্রায় কুড়ি বছর ধরে অবৈধ গাঁজা চাষ ও পোস্ত চাষ হয়ে আসছে। অনেকেই শালটিয়া নদীর পাড়েও নদীতে এই চাষ করে আসছে দীর্ঘদিন ধরেই। কোচবিহার এক নং ব্লক জুড়েই রমরমা চাষিদের লাভজনক এই ফসল। তবে কলা চাষ করে নিশিগঞ্জবাসীকে তাক লাগিয়ে দেখিয়ে দিলেন নিশিগঞ্জের এক যুবক। তিনি পেশায় একজন কলা চাষি, প্রায় দশ বছরের উপর তার কলা চাষের অভিজ্ঞতা শোনালেন আমাদের প্রতিনিধিদের। কলা চাষ করে যে এত টাকা ইনকাম করা যায় তা অনেকেই অজানা, তবে এও জানালেন ওই চাষি। ওই চাষি ভাই নিশিগঞ্জের চাষিরা কলা আবাদ করে অনেকটাই লাভজনক হয়েছেন। তাই অবৈধ চাষ না করে তারা অনেকেই প্রায় দশ বছর থেকেই কলা চাষের সঙ্গে যুক্ত হয়ে এখনও এই চাষে যুক্ত রয়েছেন। গাঁজা চাষ করে যে অবৈধ লাভের মুনাফা ইনকাম করে কিছু চাষি ভাইয়েরা, এই সমাজের জন্য ভয়ঙ্কর দিক বলে মনে করেন ওই যুবক। তবে ওই ব্যক্তিকে সঠিক কৃষক বলে ভুল হবে, তিনি যে সম্পূর্ণটাই গাঁজা বিরোধী সঠিক একজন কৃষক এটা বোঝাই যায় তার সঙ্গে পাঁচ মিনিট কথা বলে। অধিক অধিক লাভের আশায় কোচবিহারের বিভিন্ন জায়গায় কৃষকেরা অবৈধভাবে গাঁজা চাষ করে এই যাচ্ছে এবং ধরাও পড়েছে প্রশাসনের হাতে প্রচুর পাচার কর্মী। তবে কোচবিহারে যে গাঁজার পাশাপাশি কলা চাষ করেও কিছু মানুষ গাঁজার থেকেও বেশি মুনাফা লাভ করছে এই কলা চাষ করে, তা আজ এই কলা চাষির কাছ থেকে তা আজ জানা গেল। অনেকেরই পরিচিত এই বাগান কোচবিহারের নিশিগঞ্জের মদনমোহন মন্দিরের পাশ দিয়ে পাশ দিয়ে এই বাগান। কোচবিহারের নিশিগঞ্জ মদনমোহন বাড়ির রোড এলাকা ধরে গেলেই দেখা যায়, সেই ছবি ধরা পড়ে আমাদের ক্যামেরায়। তবে নিশিগঞ্জের কোচবিহারের তোরসা নদীর পাড়ের বিভিন্ন এলাকার মানুষ এই কলা চাষে যুক্ত হয়ে সঠিক সময়ে সঠিক যত্ন করে কলা গাছকে বড় করে তার থেকে ফল সংগ্রহ করে বাজারে বিক্রি করে। প্রতি কলা গাছে একটি করে ছুরি কলা হওয়ার পাশাপাশি প্রচুর পরিমাণে চারা গাছও তারা পেয়ে থাকে ওই বাগান থেকে, এমনটাই জানা যায় ওই কলা চাষি ভাইয়ের কাছ থেকে। গাছের সমস্ত ছাল কেটে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতায় গাছের ফলকে আরও দেখতে আকর্ষণীয় সুন্দর করে তোলে। সর্বদা সঠিক সময়ে সঠিক পরিচর্যার মাধ্যমে অনেকেই অনেক টাকা ইনকাম করেছে এই কলা চাষ করে। তবে এবার প্রমাণ করে দিলেন নিশিগঞ্জের ওই সাধারণ কলা চাষি সঞ্জয় সরকার। তিনি তবে তিনি এই চাষ আবাদ করে বর্তমান খুবই ভালো দিন যাপন করছেন সকলের সহযোগিতা পেয়ে। এদিন তিনি এই গাঁজা চাষের বিরুদ্ধে থেকে এই কলা চাষ নিয়ে কৃষকদের উদ্দেশ্যে আরও কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
এই কলা বাগানটা করতে কি কি আপনার করতে হলো একটু যদি বলতেন সবাইকে।
এটা দাদা করার কিছু নাই, মনে করেন এটা নিজের অভিজ্ঞতার উপরে সব কিছু। আমি এটা মোটামুটি আজকে দশ এগারো বছর থেকে করতেছি, তাতে আমি মোটামুটি লাভবান দেখা যাচ্ছে। বাকি অন্যান্য ফসলের থেকে এটা একটু সময় বেশি নেয়, সময় বেশি নেওয়ার ফলেও মানে এটাতে মানে টাকাটা এক মুঠে পাওয়া যায়, এটাই আর কি।
কীরকম কতগুলো গেড়ে আবাদ করেছেন এবার, কতগুলো গাছ রয়েছে আপনার বাগানে?
এখানে টোটাল মানে এখানে আছে সাড়ে তিনশো, এখানে সাড়ে তিনশো গাছ রয়েছে, বাকি অন্য অন্য জায়গাতে আরও আছে।
সাড়ে তিনশো গাছ রয়েছে। কীরকম খরচা হলো সাড়ে তিনশো গাছ করতে?
এখানে সাড়ে তিনশো গাছে মোটামুটি প্রায় ধরেন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা বিক্রি মোটামুটি প্রায় দুই লাখ পনেরো দুই লাখ টাকা বিক্রি হবে।
পঞ্চাশ হাজার টাকা খরচ হলে কীরকম টাকা ইনকাম হবে আপনার? কতদিনের মধ্যে এটা হবে আর কি? গাছটা যে গাড়লেন কতদিন লাগলো বড় হতে?
এটা যেটাকে সিঙ্গাপুরি বলে, যা মানে জাহাজি, সেটা আমি এটা মোটামুটি এক বছরে ফল আসে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি চারা মেচুরেট নিয়ে আসেন তাহলে ওটা মোটামুটি দশ থেকে এগারো মাসে ফল আসবে।
হুম। তাহলে আপনার এখানে তো এখন চারাও রয়েছে,
হ্যাঁ, চারা রয়েছে, আমি চারা মাঝে আবার বিক্রি করি, যখন মানুষের দরকার হয় তখন বিক্রি হয়, চারা বিক্রি হয়।
চারাও বিক্রি করেন। আর আপনার নাম?
আমার নাম সঞ্জয় সরকার।
আপনার নিজেরই বাগান? আরও কি আপনার বাগান রয়েছে?
এইখানে আমার নিজের, বাকি অন্য অন্য জায়গায় লিজে আছে।
অন্যান্য জায়গায় লিসেও নিয়েছেন?
লিজে নিয়ে আছে।
কতদিন থেকে করেন আপনি এটা?
এটা মোটামুটি এগারো বছর রানিং চলতেছে,
এগারো বছর থেকে করেন, প্রতি বছরই করে আসছেন।
প্রতি বছর করি।
লস হয় না কোনোবার?
না, এমনিতে ভগবানের আশীর্বাদে লস দেখা দিচ্ছে না, মানে কোনো রকম দেখা যায়, আবার কোনো সময় যখন বাজার ডাউন হবে তখন দেখা গেল মানে আসলটা উল্টে আসে। এমনি মানে লসের খরচাটা দেখিনি এখন,
প্রতিবারই লাভই হয়।
লাভই হয়।
কি নাম আপনার আরেকবার বলবেন?
সঞ্জয় সরকার।
কি বলবেন এমনি যারা নিশিগঞ্জের আপনি মানে আশেপাশে কৃষক আছে কিংবা যারা অন্যান্যভাবে খারাপ মানে কি বলবো যে খারাপ অন্যান্য কিছু যারা আবাদ করছে কৃষি আবাদ বাদ দিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে কৃষি আবাদ করার চেয়ে তারা কি তাদের কি এটা করা ভালো, এই কলা আবাদ করা ভালো না কৃষি আবাদই ঠিক রয়েছে, কি বলবেন? অনেকেও তো গাঁজাও আবাদ করে আপনাদের নিশিগঞ্জ সাইডে, তো তো সেখানে জায়গাটা দাঁড়িয়ে কি বলবেন যারা গাঁজা চাষি তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন একজন কলা কলা চাষি হয়ে?
না দাদা, ঠিক আছে, গাঁজা হয়, পোস্ত হয়, সব পাশেই হয় দাদা। দেখেন মানে সবার মানে সিদ্ধান্ত তো সমান না, কেউ মনে করেন তিল কুড়াতে কুড়াতে বেল করতে চায়, কেউ মানে একবারে বেল ধরতে চায়। তা আমার কথা হচ্ছে কোনটা, আমি পরিশ্রম করে আমি যেটুকু হয় আমার দুই টাকা হোক চার টাকা হোক আমি পরিশ্রম করে নিতে চাই। কারণ আমি দুই নম্বরে আমার বাপেও ছিল না, আমি ওই দুই নম্বরে যেতে রাজি না।
কারণ আপনি তো গাঁজার চেয়েও তো বেশি টাকা ইনকাম করেন কলা আবাদ করে।
সেটা তো পরিশ্রম, এটা তো কোনো দুই নম্বরই না। যখন আপনি গাঁজাটা করতে যাবেন, যখন দশ লাখ টাকা ইনভেস্ট করে আপনি পাঁচ লাখ টাকা ঘরে ঢোকাবেন, তাও কিন্তু আপনার ওটা দুই নম্বরে প্রশ্ন আসে, এটা কিন্তু এক নম্বরে আসে না। আর এইটা যে আমি করতেছি, এটা আমাকে আপনার মতো দশটা লোক আমাকে সহযোগিতা করবে যে না ভাই, ছোটো ভাই পরিশ্রম করে নিজের শরীর রক্ত পাচ্ছে না মেনটেন্স করে।
মানে কি বল কি বার্তা দিবেন নিশিগঞ্জবাসীর জন্য, কি বার্তা দিবেন এই কলা আবাদ করে?
বার্তা বলতে কি, এখন তো মনে করেন দাদা মানুষকে মানে সুবুদ্ধি দেওয়া যায় না, তাই না? সুবুদ্ধি যাওয়া যায় না এই কারণেই, যখন আমি বলবো যে তুমি আফিং বা গাঁজা ছেড়ে তুমি আমার সাথে কলা আসো বা ধান চাষে আসো বা খেতি পাটে আসো, তখন আমাকে বলবো তুই আমাকে ভালো খাইতে দেখিস না। যার জন্যই আমি আমার মনে যেটা আমি করতেছি সেটা আমি করি, তোর মনে যেটা হয় তুই সেটা সেটা কর।
মানে তুমি কলা আবাদ করে খুব সুখী আছো এবং খুব ভালো ইনকাম তোমার হচ্ছে এখান থেকে।
সুখী বলতে কি, মানে আমি মোটা চাল মোটা ভাত খাই, আমি খাইয়া যেতে পারতেছি।
তোমার নামটা আরেকবার বলবে।
নামটা হচ্ছে সঞ্জয় সরকার। এগুলো শুকনো, এগুলো কাটে দিতে হবে। এগুলো কাটে দিলে কি হবে, এখন বর্ষার দিন চেষ্টা করতে আমি কঞ্জুসি করি, তাহলে আমাকে কিন্তু ভগবান কঞ্জুসি করবে। এই জন্য বলতেছে যে নিজে পরিশ্রম করো, তোমাকে ভগবান বলতেছে নড়ে চড়ো তুমি বড় দেবো আমি। যার জন্য আমি পরিশ্রম করতেছি, আমাকে ভগবান দিতেছে। এই যে কলাগুলো কোনো রকম একটু খুদ নাই, পুরো একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
আপনাদেরকে এটা কলাকে হাত দিয়ে কীভাবে পরিষ্কার কীভাবে করতে হয় একটু দেখিয়ে দিবেন।
পরিষ্কার করতে হয় না এমনিতে, মনে করেন যখন আমাদের স্প্রে মেশিন আছে, চার্জার হোক বা হ্যান্ড মেশিন হোক, ওটা দিয়ে স্প্রে করতে হবে। ওই যে বললাম যে সপ্তাহে মানে মিনিমাম দুবার করতে হবে, বর্ষার দিন একদিন বাদে একদিন করলে আরও বেশি ভালো হয়। কারণ অনেকে আছে যে গাড়ার কথা আমি গাড়ে রাখলাম, এখন গাছ হবে ফল দিবেই, ওটা ভুল ধারণা। কারণ খরচা করতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, ওটাকে সময় দিতে হবে। একটা বাচ্চা যেরকম ছোটো থেকে মানুষ করতে গেলে বুকে আগলা নিয়ে করতে হয়, এটাও কিন্তু আমাদের এক ধরনের বাচ্চার মতোই। এই কাজে আমি মানুষ না করি, এটা আমাকে ফল দিবে না। যার জন্য এখানে যত আমি পরিশ্রম করবো অত আমাকে মানে দু টাকা হলেও যদি কাজেতে দু টাকা বাড়ে, তাহলে আমার মনে হয় সাড়ে তিনশো কাঁদি, সাড়ে তিনশো কাজের মধ্যে মোটামুটি সাতশো টাকা বাড়ে আসবে। আমি সাতশো টাকা যদি খরচা করতে দিয়ে যদি আমি কঞ্জুসি করি, তাহলে আমি সাতশো টাকা হারাবো, মানে বিক্রির দামের থেকে। যদি আমি বলি যে না আমার গাড়ার কথা আমি গাড়া রাখছি, ফল হবেই, এরকম তো নদী নালার মানে বাসব ধারে অনেক কিন্তু হয়, ওটাকে কিন্তু কোনো ট্রিটমেন্ট করা হয় না। ওই কলাটা দেখবেন দাদা একদম পুরো মাছি খাওয়া, মানে একদম মানে মানুষের টাকা দিয়ে তো দূরের কথা, এমনও লোক আছে ওটাকে ফ্রিতে দিলেও নিবে না। আবার এরকম যদি পরিষ্কার দেখতে যায়, এটা যদি মার্কেটে অন্যটা যদি পাঁচ টাকা বিক্রি হয়, এটা
কীরকম দাম এই ছুরিটার, কীরকম দাম হবে?
এটা এখন বর্তমানে একটু বাজার ডাউন আছে, এটা মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকা বিক্রি আছে। মোটামুটি দিন পনেরো দিন আগে ছিল যে বাজারটা, ওই বাজারে মোটামুটি চারশো সাড়ে চারশো টাকা বিক্রি ছিল। এখন বাজারটা মোটামুটি ডাউন আসতেছে, এই জন্য এখন মোটামুটি তিনশো সাড়ে তিনশো চারশো টাকা এরকম বিক্রি হয়।